কি হচ্ছে? অ্যাক্সিডেন্ট হচ্ছে? কখন? আহারে, ইমার্জেন্সি নিয়ে যেতে হবে। হ্যাঁ, ওই যে ইস ময়না, পাটা একদম পুরা পা। এ ভাই ফার্স্ট নিয়ে যান ভাই। আহারে, কি বাইক অ্যাক্সিডেন্ট নাকি? হ্যাঁ ভাই, এটা কি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট? আহারে, মোটর সাইকেলের মার খুব খারাপ ভাই, খুব খারাপ। সম্ভবত সবাই দলবদ্ধ হয়ে যাচ্ছিল। দেখি নামেন তো একটু। এ হে,
এক জায়গায় রাখো, এক জায়গায় গাড়ি রাখো,
আহ,
এক জায়গায় গাড়ি রাখো।
একদম পুরা গুড়ামুড়ো মাথা। এই যে প্রতিনিয়ত আসলে এরকম দুর্ঘটনা হচ্ছে, তারপরেও আসলে কেউ কথা বোঝে না ভাই। এত করে কিছু বলার পরেও কেউ কথা বোঝে না। ওঠেন, কি অবস্থা। যে ছেলেটা খাম হয়েছে এই গাড়ির মধ্যে আছে, নিয়ে যাওয়া হচ্ছে সম্ভবত কোনো মেডিকেল।